তো যে জিনিস তো জিরো থেকেই স্টার্ট হয়, সেটাও জিরো থেকে স্টার্ট করেছিলাম। মোটামুটি দু বছর কাজ করেছি, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আজকে সেখানে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। হয়তো দু চার দিন পর প্লে বাটনও চলে আসবে। বাট হঠাৎ করে সেই এত বড় চ্যানেলটা আমি ছেড়ে দিলাম কেন? মানে কি হয়েছে যে এত বড় চ্যানেলটাতে আমি কাজ করছি না? তো বন্ধুরা নমস্কার, তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমার থার্টি ডে ব্লগ চ্যালেঞ্জের এগারোতম দিন। আর তোমাদের সাথে আজকে অনেক কিছু কথা শেয়ার করার আছে, কারণ আমার একটা মেন চ্যানেল রয়েছে। তো অনেকের মনে প্রশ্ন যে আমি এত বড় একটা চ্যানেল বাদ দিয়ে এই সামান্য দুশো চারশো ভিউর জন্য এই বাংলা চ্যানেলটাতে কেন ব্লগ ভিডিও আপলোড করছি, মেন চ্যানেলে কেন ভিডিও আপলোড করছি না? তো এইরকম কমেন্ট আমার মেন চ্যানেলের ভিডিওর নিচে আমি দেখতে পেলাম, তো যার জন্য ভিডিওটা বানালাম। বাট আমি সেটা মেন চ্যানেলে এই জন্যই আপলোড করতে পারছি না বন্ধুরা, কারণ ওটা হচ্ছে আমার ব্যবসা রিলেটেড ভিডিওস আমি সেখানে আপলোড করে থাকি। বাট তোমাদেরকে জানানো উচিত যে যেহেতু তোমরা আমার ব্লগগুলো আজকাল ফলো করছো, যে দু চারশো লোক দেখছো আমার ভিডিওগুলো, তোমাদেরকে জিনিসগুলো জানানো উচিত। যখন আমি ওই বড় চ্যানেলটা চালু করেছি না, সেটাও একটা ছোটো চ্যানেলই ছিল। তো যে জিনিস তো জিরো থেকেই স্টার্ট হয়, সেটাও জিরো থেকে স্টার্ট করেছিলাম। মোটামুটি দু বছর কাজ করেছি, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আজকে সেখানে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। হয়তো দু চার দিন পর প্লে বাটনও চলে আসবে। বাট হঠাৎ করে সেই এত বড় চ্যানেলটা আমি ছেড়ে দিলাম কেন? মানে কি হয়েছে যে এত বড় চ্যানেলটাতে আমি কাজ করছি না? কারণ দেখো, সব কিছুর পিছনে নিশ্চয়ই কোনো কারণ থাকে, বিনা কারণে কেউ কোনো একটা স্টেপ নেয় না। তো বিগত দুই বছর ধরে আমি ওই চ্যানেলটাতে কাজ করে যাচ্ছি। শুরুতে আমার মোটামুটি ভালো ভিউজ আসছিল, চ্যানেল চলছিল ভালো, সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ রিসেন্টলি আমি দেখি না পাঁচ ছ মাস ধরে আমার চ্যানেলের রিচ অনেকটা ডাউন হয়ে গেছে। বাট কোনো অসুবিধা নেই, কারণ যেখানে আমি মানুষের হেল্প করছি সেখানে ভিউজটা ম্যাটার করে না, আমি চালিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। কিন্তু দেখো, এন্ড অফ the day আমি কি করি, লোকের হেল্পই করি সেই চ্যানেলের ভিডিওর মাধ্যম থেকে। ভ্যালুয়েবল কন্টেন্ট, একটা লোক কীভাবে দোকান খুলবে, কী ধরনের মাল রাখতে হবে, কোনটা মাল ট্রেন্ডিংয়ে চলছে, সব ধরনের তথ্য আমি আমার ব্লগের মাধ্যমে সেই চ্যানেলটাতে দিয়ে থাকি, ঠিক আছে। এবার সেই চ্যানেলে যে অডিয়েন্সগুলো রয়েছে তাদেরকে আমি রিকোয়েস্ট একটাই রাখি যে যখন ভিডিওটা দেখবে একটা লাইক করে দিও। প্রত্যেকটা ভিডিও চার হাজার পাঁচ হাজার মিনিমাম ভিউ হয়, ঠিক আছে। ভালো হলে দশ হাজার, একটু ভাইরাল গেলে বিশ পঁচিশ এক লাখ পর্যন্ত চলে যায়, কোনো অসুবিধে নেই। বাট লাইকস ফাইকস একদম আসা বন্ধ হয়ে গেছিলো। আর মাঝখানে চ্যানেলের মানে বলতে পারো চ্যানেলের যখন একটু বড় হয় তখন সবাই পেছনে লাগে, তো পেছনে লাগার দরুন অনেক রকমের স্ট্রাইক স্ট্রাইক পড়েছে। তারপর আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। মাঝখানে ওই চ্যানেলেও কাজ করতাম না, আর এই যে বাংলা চ্যানেল যেটাতে এখন এই ভিডিওটা তোমরা দেখছো, তো এখানেও কোনো কাজ করিনি। আর এই চ্যানেলে তো এমন একটা সিন হয়ে গেছে যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা যদি জানতে চাও সেটা আমাকে কমেন্টে জানাবো, অন্য কোনো দিন তোমাদেরকে বলবো, কারণ ওটা বলতে গেলে আর অনেকটা সময় লেগে যাবে। বাট আমার এটাই বলার, আমি ইউটিউবে এসেছি না মানুষের ব্লগ দেখে, সবাই নিজের লাইফস্টাইল দেখাতো, তো আমিও ভেবেছিলাম যে আমার লাইফস্টাইল দেখাবো। বাট যেহেতু আমি সেখানে দোকানটাকে দেখিয়েছি না, তো বিভিন্ন লোকের কমেন্ট আসতো, দাদা এইটা বলো ওইটা বলো, তো এই এইটা বলো ওইটা বলো করতে করতে না ওই চ্যানেলটার যে অডিয়েন্স, যে টার্গেটেড অডিয়েন্স, আমার চিন্তা ছিল যে ব্লগ বানাবো, সেই ব্লগ বানানো মেন থিম থেকে ছিটকে গিয়ে আমি একটা ব্যবসায় চ্যানেলে সেটাকে পরিণত করে ফেলেছি। কারণ সেখানে অডিয়েন্সই সেরকম এসছে যাদেরকে আমি আজকাল হেল্প করে থাকি। বাট আমার যে একটা ব্লগ বানানোর যে একটা মনের ইচ্ছে, সেটা সেই ইচ্ছে মনের ভিতরেই থেকে গেছে। কারণ ওই চ্যানেলে আমি মোটামুটি চারশো থেকে পাঁচশো ব্লগ আপলোড করেছি, সেই ব্লগগুলো কিন্তু আমার তিন চার হাজার ভিউর উপরে একটাও যায়নি, ঠিক আছে। আর অপেক্ষাকৃত ইউটিউবে আমি আদার্স যে ব্লগগুলো দেখেছি, প্লাস বাংলায় এখন যে আমি ভিডিও বানাচ্ছি এখানে যে ব্লগগুলো দেখছি, তো সেই হিসেবে তোমরাই বলো যে আমি যে ভিডিওগুলো বানাই আজ অবধি যে আমি দশটা ব্লগ বানিয়েছি, তোমাদেরকে ভিডিওগুলো কেমন লেগেছে? তোমাদের কি কোনো রকমের ক্রিঞ্জ কন্টেন্ট বা এই ধরনের কিছু লেগেছে? যদি লেগে থাকে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেটাকে শুধরানোর অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেন রিজন। যারা জানতে চাও, যারা বাংলা চ্যানেলটাকে ফলো করছো যে তুমি এই চ্যানেলে কাজ করছো, মেন চ্যানেলে ভিডিও আপলোড করছো না, কি হয়েছে তোমার, তো কোনো কিছু হয়নি। আমার যেটা মনের ভালো লাগা, তো এই চ্যানেলটার মাধ্যম দিয়ে আমি সেটা পূরণ করছি। আর মেন চ্যানেল যে আছে সেখানেও ভিডিও আসবে, তো সেখানে তো ব্যবসা রিলেটেডই আসবে, যবে মাল আনতে যাবো কি নতুন মাল আনবো সেটা তোমরা শুধু দেখতে যাও, তোমাদেরকে দেখাবো। আপাতত আমার ব্যবসা খারাপ চলছে, যার জন্য মাল নিয়ে আসতে পারছি না, সেজন্যই ভিডিওটা সেই চ্যানেলে যাচ্ছে না, ঠিক আছে। তো এটাই বলার ছিল। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে এই সুন্দর সুন্দর গ্রাম বাংলা আমাদের দেখতেই পাচ্ছ, তার সাথে আমার ডেইলি লাইফস্টাইল অনেক রকমের জিনিস ঘটে থাকে, সেগুলো তোমার সাথে এই চ্যানেলে শেয়ার করতেই থাকবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।